দুই হাজার পঁচিশ বিশে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে ভোটার হালনাগাদ কার্যক্রম। এটা প্রতিটা ভোটারের বাড়ি বাড়ি যেয়ে এই কার্যক্রমটা শুরু করা হবে। তবে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম সময়সূচিটা প্রকাশিত হয়েছে, যদিও বা কিছুদিন আগে এটা প্রকাশিত হয়েছে। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে প্রকাশিত এই ভোটার তালিকা হালনাগাদ যে সময়সূচিটা প্রকাশিত হয়েছে এটার ভিতর থেকে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে শেয়ার করব। তো সেই সময়সূচিটা কিন্তু আপনারা এখন স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন। তো বিশে জানুয়ারি থেকে শুরু হওয়া ভোটার হালনাগাদ সম্পর্কে আমাদের যে বোঝার বিষয় বা জানার বিষয়টি রয়েছে সেগুলো কিন্তু আমরা সময়সূচির ভিতর থেকে পেয়ে যাব। তো দেরি না করে চলুন আমরা এই সময়সূচি থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো খুব সহজেই জেনে নিই। এখানে প্রথমে যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে সেটা হচ্ছে বিশে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে বাড়ি বাড়ি যে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, বিশে জানুয়ারি থেকে যদি এই ভোটার হালনাগাদের কার্যক্রম শুরু হয় তাহলে কার্যক্রমটি কতদিন চলবে, সেটা কিন্তু এই সময়সূচির তালিকার ভিতরে দেওয়া রয়েছে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে পরবর্তী দুই সপ্তাহ পর্যন্ত। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে যে তারিখ থেকে কার্যক্রম শুরু হবে পরবর্তী দুই সপ্তাহ পর্যন্ত এই কার্যক্রমটি চলমান থাকবে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই হাজার আট সালের পহেলা জানুয়ারি অথবা তার পূর্বে যাদের জন্ম বা বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তারা ভোটার তালিকাভুক্ত হতে পারবেন। তবে ভোটার তালিকার ভেতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেগুলো এবার আমরা জেনে নিই। সময়সূচির প্রথমে যে বিষয়টা দেওয়া রয়েছে সেটা হচ্ছে তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তন করবে। অর্থাৎ বিশে জানুয়ারি থেকে যে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে তখন কিন্তু একই সাথে দুটি কাজ করা হবে, নতুন ভোটারদের হালনাগাদ করা হবে এবং মৃত যে ভোটারগুলো রয়েছে তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। তো এই কার্যক্রমগুলো কত তারিখ পর্যন্ত চলবে সেটাই হচ্ছে জানার বিষয়। তো তারিখটা কিন্তু এখানেই দেওয়া রয়েছে, বিশে জানুয়ারি হতে তিনই ফেব্রুয়ারি পর্যন্ত এই কার্যক্রমটি কিন্তু চলবে। তো এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে, নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ। এটা হচ্ছে বায়োমেট্রিক আমাদের যে ছবি তোলার যে কার্যক্রমগুলো রয়েছে সেটাকে বোঝাচ্ছে। তো এই কার্যক্রমটা কিন্তু শুরু হবে পাঁচই ফেব্রুয়ারি হতে এগারোই এপ্রিল পর্যন্ত। এখানে কিন্তু সময়সূচিটা দেওয়া রয়েছে। তবে এই সময়সূচি নিয়ে আরও কিছু বিষয় রয়েছে, যেমন পাঁচই ফেব্রুয়ারি এটা কিন্তু শুরুর তারিখ, এই শুরুর তারিখটা আমাদের জন্য ধার্য করা যেতে পারে। তবে শেষের তারিখটা নিয়ে কিছু কথা রয়েছে, যেমন শেষের তারিখটা হচ্ছে কর্মীদের নিয়ে, মানে এই কার্যক্রমগুলো যারা পরিচালনা করবে তাদের শেষ সময়, অর্থাৎ এই তারিখ পর্যন্ত কার্যক্রমগুলো চলমান থাকবে বা তারাই এই সময় পর্যন্ত কাজটা করে থাকবে। তবে এই কাজটা জেলা উপজেলা ভিত্তিক ভিন্ন ভিন্ন হতে পারে। এই সময়সূচিটা যখন হালনাগাদ কর্মী আমাদের থেকে তথ্য সংগ্রহ করবে বা হালনাগাদ করবে তখন কিন্তু তাদের কাছ থেকে আমরা জেনে নেব। এর পরের বিষয় হচ্ছে বায়োমেট্রিক বা আমাদের ছবি তুলবে কবে, এটার বিষয়েও শুধুমাত্র আমরা তাদের কাছ থেকে জানতে পারবো, অথবা কতদিন পর্যন্ত এই কার্যক্রমটা আমাদের জেলা উপজেলায় চলবে সেটাও তাদের কাছ থেকে আমরা জানতে পারবো।
এখানে যে তথ্যটি দেওয়া রয়েছে এটা কিন্তু জেলা উপজেলা ভেদে ভিন্ন ভিন্ন হবে। তো এরপরে যে গুরুত্বপূর্ণ তথ্যটি রয়েছে সেটা হলো দুই হাজার আট সালের পহেলা জানুয়ারি বা তার পূর্বে যাদের জন্ম তারা কিন্তু ভোটার হতে পারবে, যেটা কিন্তু আমি প্রথমেই আপনাদেরকে বলেছি। তারপর তিন নম্বরে যে তথ্যটি রয়েছে সেটা হচ্ছে ভোটার এলাকায় স্থানান্তর এবং মৃত ব্যক্তিদের নাম কর্তন করে নতুন ভোটারদের তথ্য সংগ্রহ এই কার্যক্রম চলবে। কিন্তু বারোই ফেব্রুয়ারি হতে ষোলোই এপ্রিল পর্যন্ত নতুন ভোটারদের তথ্য সংগ্রহ কার্যক্রম চলবে বারোই ফেব্রুয়ারি হতে ষোলোই এপ্রিল পর্যন্ত। আমরা যারা বর্তমান ভোটার রয়েছি, যাদের ঠিকানা স্থানান্তর করার প্রয়োজন, তারা কিন্তু ঠিকানা স্থানান্তর করতে পারবে। এ কার্যক্রমটি শুরু হবে বারোই এপ্রিল থেকে। তো আমাদের ঠিকানা স্থানান্তর করতে হলে অবশ্যই জেলা ও থানা নির্বাচন অফিসে গিয়ে আবেদন করার মাধ্যমে এটা আমাদের স্থানান্তর করতে হবে। তো এরপর যে বিষয়টি রয়েছে সেটা হলো খসড়া ভোটার তালিকা প্রকাশ। তো পাঁচই মে প্রকাশ হবে এই খসড়া ভোটার তালিকা। তো এটাই হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনার হতে প্রকাশিত হালনাগাদ কার্যক্রমের সময়সূচি। তো এখানে আমাদের যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে সেটা কিন্তু আমরা সরাসরি জেনে নিলাম। তো আমাদের এই ভোটার তালিকায় যে সময়সূচিটা রয়েছে সেটা আমরা আরও একবার ভালোভাবে এখান থেকে দেখে নিই। তো আপনারা চাইলে এটা এখান থেকে আবারও সম্পূর্ণ পড়ে নিতে পারেন, অথবা এই সময়সূচিটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এটাই ছিল আপনাদের জানানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।